বর্তমানে এখন আমি যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে ঢাকার আগারগাঁও মেট্রোরেল স্টেশন। আজকে এখানে সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে আর আমরা সেই বৃষ্টির ভিতরে এখানে আসছি। এখানে আমরা সকাল 7টায় এসেছিলাম, যার কারণে এখানে মানুষের ভিড় একদম কম ছিল আর এখানকার পরিবেশটা ছিল পুরোই কোলাহলমুক্ত। বাংলাদেশের সাধারণ রেলওয়ে স্টেশনগুলো যেমন কোলাহল এবং আনস্মার্ট, তার থেকে এটি পুরোই আলাদা। প্রথমবার এখানে প্রবেশ করতেই এটি আমার মনকে পুরোদমে কেড়ে নেয়। এটিকে দেখে আমার সত্যিই মনে হয়েছিল বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হয়ে গিয়েছে। এখানকার টিকিট বিক্রয় মেশিন পুরোই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এখানে আমার বড় ভাইয়ের ফ্রেন্ড তাকে শিখাই দিচ্ছে যে কিভাবে এখানকার টিকিটটি কাটতে হয়। মনিটর স্ক্রিনে স্টেশনগুলোর নাম সিরিয়ালভাবে সাজানো রয়েছে। সেখানে গন্তব্য স্থলটি ক্লিক করে কনফার্ম বাটনে ক্লিক করতে হয়। নতুন প্রবেশকারীরা এখানে ভোগান্তিতে পড়তে পারে, যার কারণে এখানে কিন্তু সিকিউরিটির ব্যবস্থা করা রয়েছে। সিকিউরিটি গার্ডরা কিন্তু নতুনদের অনেকটাই দিগদর্শন দিয়ে থাকে। এখানে আমার ভাই সে মেশিনের ভিতর টাকা ঢুকাইতেছে। এখন মেশিনের ভিতর টাকা ঢুকানো হয়ে গেলে তারপর কিন্তু মেশিন সেই টাকাটাকে চেক করবে যে সম্পূর্ণ টাকা দেওয়া হয়েছে কিনা। এইখানে দুইটা টিকিটের মূল্য 50 টাকা করে 100 টাকা ছিল। তো এখানে ফুল 100 টাকায় পেড করার পর সে আর কিন্তু কোনো বাড়তি টাকা ফেরত দেয়নি, সে দুইটা টিকিটে দিয়ে দিল। যদি এখানে 500 টাকার নোট দিতেন তাহলে 400 টাকা ব্যাক দিত, আর যদি 200 টাকার নোট দিতেন তাহলে 100 টাকা ব্যাক দিত। আর যদি আপনি কম টাকা দিতেন তাহলে কিন্তু ওখানে মেশিনে অ্যারো চিহ্ন লেখা উঠতো। আপনি যতক্ষণ টাকা পরিশোধ না করছেন ততক্ষণ পর্যন্ত টিকিট আপনাকে দেবে না। মেট্রো রেলের যাতায়াত ব্যবস্থাটা ফ্লাইওভারে হওয়ায় আমাদেরকে উপরে উঠতে হয়, আর এখানে উপরে ওঠার জন্য লিফটেরও ব্যবস্থা রয়েছে, যেখানে সহজেই উপরে ওঠা যায়। এখানকার পরিবেশটা কিন্তু সত্যিই অনেক চমৎকার। বাংলাদেশের প্রকল্প হিসেবে এটি আমার খুব পছন্দ হয়ে গিয়েছে। আগারগাঁও স্টেশনে টিকিট হাতে নিয়ে 1 মিনিট দাঁড়িয়ে থাকতেই মেট্রো রেলটি আমাদের সামনে এসে দাঁড়ায়। ভেতরে প্রবেশ করার পর দেখি এখানকার সব সিটেই ব্লক করা, আর এখানে এসির ব্যবস্থাও রয়েছে। আমাদের গন্তব্যস্থল ছিল আগারগাঁও থেকে মতিঝিল, যেখানে মাঝখানে অনেকগুলো স্টেশন পড়তেই এখানকার অনেকগুলো সিট ফাঁকা হয়ে যায়। ভিডিও উপস্থাপনায় হয়তো মেট্রো রেলের গুরুত্ব আমি সম্পূর্ণভাবে আপনাকে বোঝাতে পারবো না, তবে আপনি যদি নিজে সশরীরে প্রবেশ করেন তাহলে আপনার ফোনের ক্যামেরা চালু করতে বাধ্য করাবে, কারণ এখানকার প্রত্যেকটা এআই আপনাকে মুগ্ধ করবে। আমরা মতিঝিলে এসে নেমে গিয়েছি, আর এখানে আরেকটি এআই এর সাথে পরিচয় হইলাম, যেখানে টিকিটটি আবার জমা নেওয়া হয়। আর এখানে এটাও চেক করা হয় যে আপনি সঠিক টিকিটে এখানে এসেছেন কিনা, মানে 2 নাম্বার স্টেশনের কাটার টিকিট দিয়ে 3 নাম্বার স্টেশনে এসেছেন কিনা সেটা তারা চেক করবে। যদি সেটা ধরা পড়ে তাহলে আপনার থেকে পর্যাপ্ত পরিমাণে টাকা জরিমানা ধরবে। সিস্টেমগুলো আমার কাছে এতটাই চমৎকার লাগলো যে এটা আমাদের বাংলাদেশ বলতে আমার খুবই গর্ব হচ্ছে। আর এটাই ছিল আমার first time metro rail journey.